নমস্কার, আমি রাজশ্রী। আমি আজ অ্যাস্টার হোটেলে। সেটা কেন, সেটা আপনারও প্রশ্ন হতে পারে। সেটা জানার জন্য আমাকে ফলো করতে হবে, আর আমাকে ফলো করতে হলে আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট বা সাবস্ক্রাইব আপনাকেই করতে হবে। অ্যাস্টরে এবার কি কি খাবার পাবেন, চলুন দেখে নিন। পুজোতে অ্যাস্টরে কি কি মেনু হচ্ছে, চলো শুনে নি আজাদ দা।
শুভ নববর্ষ। আমি আজাদ, chef Azad, chef Pintu and chef Kailash, আমাদের পুরো শেফ টিম আছে। প্রতি বছরের মতো এবছরও অ্যাস্টারে পুজোর মহাভোজের আয়োজন করা হয়েছে, যেটা শুরু হচ্ছে 27শে সেপ্টেম্বর পঞ্চমী ডিনার থেকে 2রা অক্টোবর ডিনার পর্যন্ত হবে আমাদের কাবাবিকিউ রেস্টুরেন্টে। আর প্রতি বছরের মতো এবছরও প্রচুর খাওয়া দাওয়া, পুরো বুফেতে 90 রকমের খাওয়া দাওয়া আছে। তার মধ্যে মানে হাইলাইট ডিশ বলতে গেলে গ্রিন প্রন মালাইকারি, গোলবাড়ি কষা মাংস, পমফ্রেট অ্যান্ড এছাড়া চিকেন অ্যান্ড অনেক রকমের মিষ্টিও থাকছে। মিষ্টির মধ্যে হাইলাইট তো রিজোটো রাইস ক্ষীর, গন্ধরাজ ভ্যাপা সন্দেশ, ছেনার জিলেপি, এছাড়া রসগোল্লা, গোলাপজামুন এগুলো তো থাকছেই। তো আপনারা ভালো থাকুন, আসুন, let's celebrate Puja at Aster together.
কিন্তু কত টাকায় খাবেন বা কিভাবে আসবেন, এটা দেখলে জানতে পারবেন।